হ্যালো বন্ধুরা, আজ আমাদের বাড়িতে রান্না হচ্ছে হাঁসের ডিম। হাঁসের ডিমগুলোকে কীভাবে আলু দিয়ে কারি করবে সেটাই আপনাদের সামনে আজ তুলে ধরব। দেখুন, ডিমগুলো তার জন্য প্রথমে সিদ্ধ করে নেওয়া হয়েছে। দেখুন কি সুন্দর ডিমগুলো। ডিমের সাথে আমরা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে ভালো করে ছুলে তারপর কীভাবে রান্না করব সেই সব জিনিসগুলি আজ আপনাদের সামনে তুলে ধরব। ডিমগুলোকে এখন সুন্দরভাবে ছুলে নিলাম।
এর মধ্যে কিছু উপকরণ আমাদের লাগবে, তার জন্য এখানে অনেক ধরনের মশলা বাটা করা হয়েছে। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমরা পেঁয়াজ কুচোনো, রসুনের কোয়া, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে পাতা, লঙ্কা বাটা, গরম মশলা বাটা, হলুদ, লবণ। এর সাথে আমরা এখানে নিয়ে নিয়েছি কয়েকটি সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে ভালো করে কেটে রাখা হয়েছে।
দেখুন, সিদ্ধ করে রাখা ডিমগুলো আমরা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এরপর এগুলোকে ভেজে তুলে রাখবো। দেখুন, ডিমগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমরা আস্তে আস্তে তুলে নিচ্ছি। দেখুন, ডিমগুলো কি সুন্দর লাল করে ভেজে নিয়েছে আমার মা। এরপর এই তেলের মধ্যেই আমরা জিরে, শুকনো লঙ্কা, কালো হচ্ছে তেজপাতা ফোড়ন দেব। আপনারা খুব চেষ্টা করবেন সর্ষের তেলে রান্নার জন্য, কারণ সর্ষের তেলে রান্না করলে রান্নাটি খুব ভালো হয়। এখন দিয়ে দিল জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে সেদ্ধ করে রাখা আলুগুলোকে এর মধ্যে ভেজে নেবে। দেখুন, সিদ্ধ করে আলুগুলো একসঙ্গে দিয়ে দিল। এরপরে দেবে দুটো গোটা রসুনের কুয়ো। রসুনের কোয়াগুলো দিয়ে দিল। এরপর এটাকে ভালোভাবে ভেজে নেবে। তারপরে দিয়ে দিল পেঁয়াজ কুচোনো। আলুগুলো ভাজা হয়ে যাবে, তারপর মশলাগুলোকে কষানো হবে।
ভাজাগুলো আস্তে আস্তে করে তুলে রাখা হচ্ছে। আলুগুলো ভালো করে ভেজে নেবেন। আপনারা চাইলে এই রসুনের কুড়োগুলো নাও দিতে পারেন।
এই আলু ভাজাটার সাথে দিয়ে দেবেন পেঁয়াজ কুচোনো। এখন আস্তে আস্তে মশলাগুলোকে কষাবো। তার প্রথমে দিয়ে দিয়েছি জিরে বাটা, তারপরে দিয়ে দিলাম ধনে বাটা,
তারপরে আদা বাটা,
এখন আদা বাটা দিয়ে দিচ্ছি,
লঙ্কা বাটা,
লঙ্কা বাটা, এখন দিয়ে দিব লঙ্কা বাটা। করে করে ভাজা হচ্ছে। আপনারা যতটা সম্ভব জানবেন রান্নাটা যতটা সম্ভব সর্ষের তেলে করবেন, তাহলে রান্নাটার টেস্টটাই আলাদা হবে। সবাই আপনারা আমাদের পাশে থাকুন, বিশেষ করে আমার শাশুড়ি মার পাশে থাকুন। রসুন বাটা খুব লো হিটে আপনারা কাজ করবেন, যাতে রান্নাটা পুড়ে না যায় আর ভাজাটা খুব ভালো হয়। একটা থালে বা বাটিতে আপনারা যেটাতে খুশি ভালো করে একটা জলের মধ্যে হলুদ আর সামান্য পরিমাণে, যাতে রঙটা ভালো আসে সের জন্য একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেবেন, তার সাথে নুনও বেশি দেবেন। মেশানো জলটা আমরা এখন দিয়ে দেব এই কষানো মশলাটার মধ্যে। দেখতেই পাচ্ছেন রঙটা কি সুন্দর, দিতেই আমাদের রঙটা চলে আসছে। সবাই বলে আমার শাশুড়ি মা নাকি খুব ভালো রান্না জানে। সুন্দর কালার চলে এসেছে। এরপরে এটাকে ভালো করে কষানো হবে, যাতে মশলাটা খুব ভালো করে কষে। মশলাটা ভালোভাবে কষিয়ে এসছে। এরপরে আমরা দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, তারপরে দিয়ে দিচ্ছি ডিম।
পেঁয়াজের কথা বলছি, পেঁয়াজ।
কিচেন। ঠাকুর দেখিস।
দেখো আমার শাশুড়ি মা খুব খুশি, সে রান্না করতে খুব ভালোবাসে। এটা ভালোভাবে আরও ভালোভাবে কষানো হবে যাতে ডিমের হালকা হালকা ডিমের ভেতরে মশলা ঢুকে যায়, আলুগুলো ভালোভাবে মশলার সাথে মানে এক ধরনের মাখা মাখা তরকারিটা যেন হয়। কি সুন্দর ডিমটার কালার এসছে, হালকা হালকা করে কষানো হচ্ছে। নিয়েছি কারণ ডিমের কারিটা আমার রেডি। এরপর আমরা আস্তে করে যাতে ডিমগুলো ভেঙে না যায় তার উপরে কাঁচা লঙ্কা ছিটিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা,
গরম মশলা, এলাচ।
গন্ধটা সুন্দর হয়। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আপনারা কে কে ডিম খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন।